এই এলাকাটা খুবই কোনো ধরনের পরিকল্পনা ছাড়া তৈরি হয়েছে। এরকম অনেকগুলো এলাকা পরিকল্পনা ছাড়া তৈরি হয়েছে। এখানে এলাকাবাসী যাদের সাথে কথা বলছিলাম, এদের মূল সমস্যা হলো এদেরকে যারা বাড়ি ভাড়া দিয়েছে তারা বাড়ি ভাড়া দেওয়ার অধিকার রাখে কিনা এটা পর্যন্ত পরিষ্কার না। তারা বিদ্যুৎ লাইন নিতে পারে কিনা, গ্যাস লাইন নিতে পারে কিনা এটা পর্যন্ত পরিষ্কার না, কিন্তু তারা বানিয়ে জাস্ট কামাইয়ের জন্য তারা তাদেরকে বাড়ি ভাড়া দিয়ে দিয়েছে। সো এই যে ভুল আশ্বাস, মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে বাড়ি ভাড়া দিয়েছে, এখানে সরকারের কতখানি ত্রুটি আছে আর বাড়িওয়ালাদের কতখানি ত্রুটি আছে, এই জমিগুলো এখানে এইভাবে নিল কিভাবে, এগুলো অনেক কিছু আসলেই ঘটিয়ে দেখা অত্যন্ত প্রয়োজন। এবং এটা শুধু একটা জায়গায় না, শুধু এই মুরাদাবাদে না, অনেক জায়গায়, মানে বৃহত্তর মোহাম্মদপুরে অনেক জায়গায়, বৃহত্তর ঢাকা শহরে অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটছে। সেগুলো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আলাদাভাবে এগুলো আমাদের ইনভেস্টিগেট করতে হবে, ভালো করে দেখতে হবে। আবার এগুলো ইনভেস্টিগেট করার জন্য জনতার ভোগান্তি হইতে পারে না। সো জনতাকে ইমিডিয়েট রিলিফ দেওয়ার জন্য কি করতে হবে, সো কিভাবে একদিকে যেমন আইনি প্রক্রিয়া চলবে, আরেকদিকে তাদের গ্যাস, বিদ্যুৎ, তাদের সর্ট অফ এই যে জন্ম নিবন্ধন কার্ড সবকিছু কিভাবে ব্যবস্থা করেছে সেগুলোর জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। জি।